Well know this shop.
Yeah, I know this shop very well, so that's why I am telling. I am just
I usually almost one year I am coming here.
one, sir, I am not giving the mic, so could you please loudly?
Yeah, past one year I am coming here.
Yeah.
The taste is good. It's worth for money.
Okay.
Compared to this entire area, this Iyengar Bakery is good and very tasty.
Okay. Yeah, right, sir. Thanks a lot for this. And he is given free food uh, so, so many times and everyone.
Most of the time he used, he used to give like that. That is his marketing trick.
<laughs> Thanks a lot for this, sir. কাস্টমারদেরকে এলেই খাওয়া, এটা ওর মার্কেটিং বলতে পারেন। তো আমি ওনারের সঙ্গে কথা বলার চেষ্টা করব, ওনারকে তো পাওয়াই যাচ্ছে না। এই দেখুন এনার মানে, এবং ডেলি তৈরি হয়, প্রতিদিন তৈরি হয়, প্রতিদিন বেরিয়ে যায় খাবার, ঠিক আছে। ওনারা না ಒಂದು ನಿಮಿಷ ಎಕರೆ ಬನ್ನಿ ಸರ್.
ಹಾ ಹೇಳೋಣ. ಅಯ್ಯೋ ಅಣ್ಣ, ಬೀದಿ ಎಲ್ಲ ಬೇಡ ಅಣ್ಣ.
ಸರ್ ಸ್ವಲ್ಪ ಮಾತಾಡಪ್ಪ, ಏದು ಯೂಟ್ಯೂಬ್ ಚಾನಲ್.
ಏ ಮಾತಾಡಪ್ಪ,
ಅಯ್ಯೋ
ಯೂಟ್ಯೂಬ್ ಚಾನಲ್ ಮಾತಾಡ, ನಾಚಿಕೆ ಬಿಟ್ಕೊಂಬ ಸುಮ್ಮನೆ ಮುಖ ತೋರಿಸ್ಬಿಡಪ್ಪ.
ಅಯ್ಯೋ ಸ್ವಲ್ಪ ಮಾತು.
ಯಾವ್ದು ಬೇಡ ಬಿಡಿ.
ನಿಂಗೆ ಹೊಗಳ್ತವ್ರೆ,
আচ্ছা ঠিক হ্যাঁ। তো এই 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 ওনার খুব লাজুক, খুব লজ্জা পাচ্ছে। হ্যাঁ, তো ঠিক আছে।
ನಾಚಿಕೆ ಆಗ್ತದೆ ಓನರ್ಗೆ ಅಂತ ಹೇಳ್ತಾವ್ರೆ.
হ্যাঁ, ওনার খুব লজ্জা পাচ্ছে, তো যাই হোক উনি কোনো কথা বললেন না, নো প্রবলেম। তো আপনারা এখানে আসবেন, you have to come to this bakery, this is very close to. আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা আমি এখন তুলছি, এটা কাঠগুড়িতে পিকে স্টোরসের এখানে যেতে গেলে, মানে এটা just opposite of government school, opposite of government school দেখতেই পাচ্ছেন। এই রাস্তা সোজা চলে যাচ্ছে পিকে স্টোরসের দিকে। এই যে সার্কেলটার নাম, এটা হচ্ছে বাপুজি সার্কেল। বাপুজি সার্কেল থেকে এটা আসতে হয়। দোকানের ভিড় দেখে বুঝতে পারছেন। একটা স্পেশালিটি হচ্ছে যে কাস্টমারই আসবে প্রত্যেকটা কাস্টমারকে এ ফ্রিতে কিছু না কিছু খাওয়াবেই, হয় কেক নয় বিস্কিট। দেখুন দেখুন কত রকমের মানুষ থাকে, ক্যামেরার সামনে দিয়েই চলে গেল, পেছন দিয়ে প্রচুর জায়গা আছে যাওয়ার, কিন্তু ক্যামেরার সামনে দিয়েই যাবে। তো আমি সামনে গিয়ে যে কথা বলবো সে কথা বলার অবকাশটুকু নেই। তো এনার দোকানে সব কিছু পাওয়া যায়, এখানে আমি ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। তো এটা যাদের যারা ব্যাঙ্গালোরে থাকেন বা যারা ব্যাঙ্গালোরে বেকারিতে আসেন, এখানে প্রচণ্ড চিপ এবং মানে বেস্ট কোয়ালিটি পাওয়া যায়, এটুকু বলতে পারি। যদি অবকাশ হয় আমি তাহলে আমার ওনারের মানে এই দোকানের যিনি ওনার তার সঙ্গে কথা বলাবো, ঠিক আছে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ব্রেড তৈরি হয়। এই হচ্ছে ওনার, এই হচ্ছে ওনার না। তো হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি আমি যে ভাষাটায় কথা বলছি, this is Kannada language.
ಹಿಡೀರಿ ಅಣ್ಣ, ನೀವು ಚೆನ್ನಾಗಿರ್ಬೇಕು.
Actually I am staying so many years in Karnataka. So দেখতে পাচ্ছেন এনাদের খাবারের স্টক, বেকারির অসাধারণ আইটেম, ফুডস এখানে পাওয়া যায়। তৈরি হচ্ছে ব্রেড, কেক, এভরিথিংস সব তৈরি হয় এখানে। দেখুন প্রচুর মানুষের সমাগম হয় এখানে। মানে ওনারের সঙ্গে এই মুহূর্তে কথা বলাটা জাস্ট নেক্সট টু ইম্পসিবল বলতে পারেন, কিন্তু এর মধ্যেও যিনি ওনার তিনি কিন্তু খুব মানে সুন্দরভাবে কাস্টমারদের সাথে কথা বলেন, খুব সুন্দরভাবে কাস্টমারদের সঙ্গে কথা বলেন এবং হাসি মুখে সবাইকে ডিল করেন, কোনো রকম রাগ করেন না বা কিছু করেন না। হ্যাঁ, তো আপনাদেরকে অনুরোধ থাকলো, যদি আপনারা বেকারি খোঁজেন, এখানে তো প্রচুর বেকারিতে আপনারা এসেছেন, কোনোদিন চেষ্টা করবেন যে দেখুন মানুষ খেতে খেতে আসছে, মানে কিছু না কিছু খাবার। যেমন আমি এখানে এসে একটা আমিত্তি খেয়েছি আর দুটো টোস্ট বিস্কুট খেয়েছি এবং অসাধারণ টেস্ট, যেটা ফ্রিতে। ঠিক আছে, আপনি আপনারা ভিডিওতে লক্ষ্য করবেন যে অনেক সময়তে উনি প্রত্যেকের হাতেই কিছু না কিছু দিচ্ছেন। তো সেই জিনিসটা দেখুন, খুব কর্মব্যস্ত দোকান, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এটা বাপুজি সার্কেল থেকে যে রাস্তাটা গভর্নমেন্ট স্কুলের দিকে আসছে, সেই গভর্নমেন্ট স্কুলের দিকে এলেই ডান হাতে বেকারিটা পড়বে। এবং সত্যি খুব সুন্দর এই বেকারি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন আপনারা যে কাস্টমারদেরকে উনি দেখুন উনার দুটো হাতে দুটো খাবার। এই দেখুন বাপুজি সার্কেল। সো প্লিজ আপনাদের আপনারা সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রইল আপনাদের কাছে। Thank you.